আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমি দেখিয়েছি কিভাবে কড়া এবং ক্রান্তি লিখতে হয়। তো এ পর্বে আমি দেখাবো কিভাবে তিল লিখতে হয়। তিল অনেকটা গন্ডার মতোই, গন্ডা যেমন 19টি ছিল, তিলও 19টি, মোটামুটি সব দিকেই সেম আছে। শুধু পার্থক্য হলো একটা জায়গায়, যেমন গন্ডা আমরা লেখার সময় সংখ্যার নিচে একটি ইলেক চিহ্ন দিতাম, কিন্তু তিল লেখার ক্ষেত্রে ইলেক চিহ্ন আমাদের দুটি দিতে হবে। অর্থাৎ যে কোনো তিল লেখার সময় আমাদের দুটি ইলেক চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে। গন্ডাতে আমরা একটি ইলেক চিহ্ন দিতাম, কিন্তু তিলের ক্ষেত্রে আমাদের ইলেক বা ভিখারি চিহ্ন দিতে হবে দুইটি। তাহলে এটা একটি ইলেক চিহ্ন দিলে হবে গন্ডা, কিন্তু যখন আমরা এইখানে দুইটি ইলেক চিহ্ন দেব তার মানে বোঝাবে হচ্ছে এটি তিল। তাহলে 6 তিল বলতে দুইটি ইলেক চিহ্ন দিতে হবে, 7 তিল, 8 তিল, 9 তিল, 10 তিল, 11 তিল, 12 তিল, 13 তিল, 14 তিল, 15 তিল, 16 তিল, 17 তিল, 18 তিল, 19 তিল। অর্থাৎ তিল মোট 19টি। আর তিল লেখার পদ্ধতি এরকম। গন্ডা যেমন আমরা একটি ইলেক চিহ্ন দিয়ে গন্ডা প্রকাশ করতাম, যেমন এক গন্ডা সমান একটি ইলেক চিহ্ন দিলেই আমরা বুঝতে পারতাম যে একটি এক গন্ডা। কিন্তু যদি আমরা এক তিল বোঝাই তাহলে অবশ্যই আমাদেরকে দুটি ইলেক চিহ্ন দিতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।